Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো উনিশ আগস্ট মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প অর্থাৎ এসএইচজি গ্রুপের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা শীঘ্রই দশ হাজার করে টাকা লাভ করিবেন। মহিলাদের জন্য লাখপতি আঁচনি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আগামী বাইশ আগস্টেতে নলবাড়ি এবং তেইশ আগস্টেতে জাগিরোড এবং চব্বিশ তারিখে মার্গেরিটাতে মহিলাদেরকে বিতরণ করা হবে লাখপতি আঁচনির টাকা। এইভাবে রাজ্যের প্রতিটি সমষ্টির মহিলাদেরকে বিতরণ করা হবে লাখপতি আঁচনির টাকা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে যে সকল বন আধিকারিকদের দিনেতে বনাঞ্চল বেদখল হয়েছে, এই সকল আধিকারিকদের বিপদ নিশ্চিত। যে সকল বন আধিকারিকদের দিনেতে বনাঞ্চল বেদখল হয়েছে তাদেরকে জেলে যেতে হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সংখ্যালঘু শিক্ষা প্রাধিকরণ অনিয়ম দুই হাজার পঁচিশেতে মঞ্জুর দেওয়া হয়েছে রাজ্য সরকার থেকে, যার ফলে আগামী এক জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে মাদ্রাসা বোর্ড বন্ধ থাকিবে। মাদ্রাসা বোর্ডের পরিবর্তে সংখ্যালঘু শিক্ষা কর্তৃপক্ষ গঠন করা হবে, তার সঙ্গে বিভিন্ন সংখ্যালঘু ধর্মের শিক্ষা একত্রিত করা হবে। মাদ্রাসা বোর্ড বন্ধকে কেন্দ্র করে সংখ্যালঘু জনতার মধ্যে ক্ষোভ দেখা গিয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে বলে খবর এসেছে। এদিকে মিয়া মুসলমানদেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দশ বছরের পর মিয়া মুসলমানদের উৎপাতে রাজ্যের খিলঞ্জিয়ারা থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আমাদের আসামে খুবই শীঘ্রই এসআইআর অর্থাৎ ভোটার পুনর্নিরীক্ষণ হবে, যার ফলে অনেক ভোটাররা ভয় করিতেছে যে যদি আমার নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হয়। ভয় করার কারণ হলো সরকারে যে নথিপত্র চাইছে এই নথিপত্র আসামের একাংশ মানুষের হাতে নেই। একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, আসামের গ্রাম অঞ্চলের প্রায় বিশ শতাংশ মানুষের এখনো পর্যন্ত আধার কার্ড নেই, যার জন্য বাকি নথিপত্রগুলি কোথায় থেকে থাকবে। তবে চিন্তার কারণ নেই, যে সকলের দুই হাজার পাঁচ সনের ভোটার তালিকায় নাম রয়েছে এই সকলদের ভোটার পুনর্নিরীক্ষণের প্রয়োজন হবে না, শুধুমাত্র দুই হাজার পাঁচ সনের পরের ভোটারদের ভোটার পুনর্নিরীক্ষণ হবে বলে খবর এসেছে। এদিকে এনআরসি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এনআরসিতে অনেক বিদেশি এবং বাংলাদেশিদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। কারণ হলো এনআরসির সময়ে বহিরাজ্য থেকে মানুষ এসে সব নষ্ট করেছে। আসামের বিভিন্ন কাজেতে এসে নিয়োগ হওয়া বহিরাগতদেরকে খুঁজে বের করে গ্রেফতার করার হুঙ্কার দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এবার পরিযায়ী শ্রমিকদেরকে প্রতি মাসে পাঁচ হাজার করে ভাতা প্রদান করা হবে। মাসে মাসে ভাতা প্রদান করা ছাড়াও এককালীন টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এবার শ্রমশ্রী প্রকল্পের জন্য রাজ্য সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদি কোনো পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্য ছেড়ে বাংলায় এসে থাকতে চান, তাহলে তাদের আর্থিক সাহায্য করবে রাজ্য সরকার। ভোটের আগেই বড় ঘোষণা মমতা সরকারের তরফ থেকে করা হয়েছে। এদিকে বিজেপিকে সমর্থন না করিলে, ভোট না দিলে অথবা বিজেপির সাথে জড়িত হয়ে না থাকলে অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন করা হবে। বিটিআর এর নির্বাচনী সভায় বিজেপি নেতা অরূপ কুমারের ঘোষণা। এদিকে বাংলাদেশেতে হিন্দু সকলেরা নির্ভয়ে থাকুন, বাংলাদেশের সেনাবাহিনী সবসময় আপনাদের কাছে রয়েছে। আমরা সকল এই দেশের নাগরিক এবং আমাদের সমান অধিকার রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ সমগ্র দেশেতে থাকা উচিত। ঢাকেশ্বরী মন্দিরেতে জন্মাষ্টমীর শোভাযাত্রা আরম্ভ করে এই মন্তব্য বাংলাদেশ সেনাপ্রধানের বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, এই সকল মহিলারা আগামী সতেরো সেপ্টেম্বর থেকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবেন। অরুণোদয় প্রকল্পের নতুন এবং পুরানা হিতাধিকারীরা আগামী সতেরো সেপ্টেম্বর থেকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবং উজ্জ্বলা যোজনা গ্যাসের দুইশো পঞ্চাশ টাকা সহ পনেরোশো করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মোট আর।
আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।